অর্ধেক আওয়ামী লীগ, অর্ধেক বিএনপি, রাতে বিএনপি, দিনে আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করেছে, আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছে, তাদেরকে এই কমিটিতে রাখা হয়েছে। আজকে দেখেন, আমাদের যিনি এই কমিটি যিনি হাইজ্যাক করছে, ধনবাড়িতে সম্মেলন হয়, যখন বিএনপি নেতা কর্মীদের উপর পুলিশ নির্বিচারে গুলি চালায়, পঞ্চাশ জন নেতা কর্মী আহত হয়, গুলিবিদ্ধ হয়, আমাদেরকে গ্রেপ্তার করে, আমাদেরকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে সেখানে একটা রণক্ষেত্র তৈরি হয়। আর সেই অবস্থায় পুলিশ আমাদের পঞ্চাশ জন নেতা কর্মীরে গুলিবিদ্ধ করলো, আর সেখানে ওই কথিত নেতা উনি যায় পুলিশের ধন্যবাদ দেয়, আওয়ামী লীগের ধন্যবাদ দেয়। এতে করে বোঝা যায় যে ওনার আওয়ামী লীগের সাথে আতাত ছিল। বিগত আন্দোলন সংগ্রামে ওনারা কোনো আসামি না, মামলা যা হয়েছে সে আমাদের উপরে হয়েছে, ওনাদের উপরে কোনো মামলার মামলা ওনাদের উপরে হয় নাই। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আমরা দীর্ঘদিন এই মধুপুরে ধনবাড়ির মানুষ, আমরা বিএনপি থেকে এমপি দেখতে পারি নাই। আমাদের জীবন দশায় আমরা শিশুকাল থেকে আমরা বৃদ্ধ হয়ে গেলাম, কিন্তু ধনবাড়ি মধুপুরে আমরা বিএনপির এমপি দেখতে পারি নাই। তার কারণ এখানে বারবার বিদেশি লোক এখানে এসেছে, যার কারণে আমরা এমপি তো পাই নাই। স্লোগান উঠেছে একটাই, দেশি না বিদেশি, সবাই বলে দেশি দেশি। আজকে এই দেশি নেতার পক্ষে আমরা ধনবাড়ি মধুপুরে জনমত গঠনের জন্য আজকের দিনেও সারা মধুপুরে আটের থেকে দশটি জায়গায় এই ধরনের প্রচার সভা চলতেছে। আমরা জনমত গঠনের জন্য কাজ করতেছি। আমরা বিশ্বাস করি বিএনপি দুই হাজার এক সনের বিএনপি না, এই বিএনপি অনেক শিক্ষা হয়েছে এই বিএনপির। আজকে টাকার বিনিময়ে নমিনেশন হবে না, আর টাকার বিনিময়ে যদি নমিনেশন হয়, ওনার থেকেও টাকা আলা লোক কিন্তু আরো আছে, আছে না? টাকার বিনিময়ে কোনো নমিনেশন হবে না। এবার নমিনেশন হবে যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা মামলা হামলার শিকার হয়ে যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকেই মনোনয়ন দেওয়া হবে। এটা তারেক রহমানের স্পষ্ট বক্তব্য। আমরা সেই বক্তব্য বিশ্বাস করে আমরা কাজ করতেছি। আমরা অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে সামনে রেখে আমরা আন্দোলন সংগ্রাম করতেছি। আজকে মোহাম্মদ আলী ঢাকার রাজপথে প্রতিটি আন্দোলন সংগ্রামে মোহাম্মদ আলী ঢাকার রাজপথে সামনের কাতারে থেকে আজকে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। বন্ধুরা আমার, ঢাকা হাইকোর্টের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আমরা এই কিছুদিন আগে লতিফ পান্না বাবলু সহ আমরা মোহাম্মদ আলী নিয়ে পার্টি অফিসে গেছি। আমরা তো অনেক নেতার পিছনে রাজনীতি করছি। মোহাম্মদ আলী প্রায় মানে সকলেই তাকে চিনে, এমন কোন নেতা কর্মী নাই ঢাকায় যে মোহাম্মদ আলী না চিনে। তার কারণ মোহাম্মদ আলী উঁচা লম্বা, দেখতে শুনতে সুন্দর, আন্দোলনের সামনের কাতারে থাকছে। আর যত মামলা মোকদ্দমা হয়েছে বিএনপির সকল মামলা মোকদ্দমা অ্যাডভোকেট মোহাম্মদ আলী বিনা পয়সায় অ্যাডভোকেট মোহাম্মদ আলী বিএনপির নেতা কর্মী মামলা দেখভাল করছে। তাহলে তার নমিনেশন দিব না? ওই যারা যারা দশ বছরে তাদেরকে চেহারা দেখি নাই, আমরা তার জন্যই আমরা মামলা খাইছি, আর আমাদের মামলায় এখনো খবর নেয় না। এই যে হাফেজ জোয়াদ আলী সাহেব সাক্ষী, এই যে দীর্ঘদিন যে জেলে আছিল, তার উচিত ছিল না নেতা। নেতার কাছে কি আমরা টাকা পয়সা চাই নাকি? নেতার কাছে কি কর্মীরা টাকা পয়সা চায়? নেতার কাছে চায় ভালোবাসা। নেতা আমাদের টেক কেয়ার করবো, এটি আমরা চাই। এই জোয়াদ আলী হাফেজ সাহেব জেলখানায় আছিল, দেখবার যায় নাকি? দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল না। এখন পাঁচ তারিখে পট পরিবর্তন হয়েছে, আর কারো কারো খায়ের থাকছে এমপি হওয়ার জন্য। আমরা বিশ্বাস করি যে জনমতের উপরে নমিনেশন হয়। তিন মাসের ব্যবধানে সরকার সহিত নমিনেশন পাইছিল, মাত্র তিন মাসের ব্যবধানে। আর আমাদের তো সামনে আরো সময় আছে, আমরা যদি একটু সবাই মিলে কাজ করি। আর মোহাম্মদ আলীর জনপ্রিয়তা কি কারো চাই কম হয়েছে নাকি? হ্যাঁ, আমি তো দেখতেছি প্রতিদিন ওই ওদের কমিটির লোকজন আমাদের সাথে আসা রাজনীতি করবো, এই কথা প্রত্যেকটা মিটিং এ দুই চার পাঁচ দশ জন করে আসতেছে। আজকে ধনবাড়ি মধুপুরে প্রত্যেকটি জায়গায় আজকে গণজোয়ার তৈরি হয়েছে যে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর পক্ষে তারা থাকতে চায়। এই ধনবাড়ি মধুপুরের জনগণ, বিশেষ করে বিএনপির জনগণ, তারা স্থানীয় একজন প্রার্থী চায়। স্থানীয় প্রার্থী হলেই আমরা এমপি পাবো, নচেত আমরা এমপি পাবো না, নচেত এই এমপি হাইজাক হয়ে যাবে। তাই আমরা জনমত গঠনের জন্য আমরা বাইঘাটে একটা মিটিং ডাক দিয়েছি। সেই মিটিং এ আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা সেই ঐতিহাসিক মিটিং এর সাক্ষী হিসাবে সেই জায়গায় আপনারা উপস্থিত হবেন, দেখার জন্য, শোনার জন্য যে কিরকম মিটিং হয়, কত করে মিটিং হয়। আমরা অত্যাধুনিক ব্যবস্থা করব সেই মিটিং এ, ড্রোন ক্যামেরা দিয়ে আমরা সারা মিটিং আমরা মনিটরিং করব। আপনারা দেখবেন, দেখতে পারবেন। যদি যান তাহলে আপনারা সেই ঐতিহাসিক মিটিং এর সাক্ষী হতে পারবেন। তাই আমরা মির্জাবাড়ি, গোলাবাড়ি এবং দোবাখালী এই তিন ইউনিয়নের কিন্তু একটা কেন্দ্রস্থল বাইঘাট বাজার। কারণ মির্জাবাড়ি ইউনিয়নের পালবাড়ি তো পুরাটাই মনে করেন যে যাতায়াত বাইঘাট।
আবার আমাদের ইউনিয়নের কুড়িবাড়ি, আপনার চাগন্ড, লক্ষ্মীপুর সহ মহাদাস, বাসন্তবাড়ি এলাকার জনগণও কিন্তু বাইঘাটের তাদের অবস্থান। ব্যবসা বাণিজ্য বলেন, বাজার ঘাট বলেন, হাট বাজার বলেন, যেটাই বলেন, বাইঘাটে তাদের অবস্থা। তাহলে এই তিনটা ইউনিয়নের কেন্দ্রস্থল বাইঘাট। তা আমাদের দায়িত্ব হইল এই তিন ইউনিয়নের জনগণ যদি আমরা উপস্থিত হই, তাহলে তো আমি মনে করি যে ওই বাইঘাট হাই স্কুল মাঠে এই তিন ইউনিয়নের জনগণের জায়গা দিতে পারবে না। আর আমরা মির্জাবাড়ি গোলাবাড়ি মিলে যদি যাই, তাই তো আমরা ওই মাঠ বেড়ে যাবো ইনশাল্লাহ। সেই বিশ্বাস, সেই সাহস আমাদের আছে, কারণ জনগণ অ্যাডভোকেট মোহাম্মদ আলীর সাথে আছে, জনগণ আমাদের সাথে আছে। কিছুদিন আগে আমাদেরকে শোকজ করছিল, আমাদের অপরাধ কি? আমরা কি আওয়ামী লীগের সাথে আঘাত করছি? আমরা কি মামলা মোকদ্দমা খাই নাই? আমরা জেল কাটি নাই? তাহলে আমগরে শোকজ করার কারণ কি? শোকজ করার কারণ হইল যে অগরে কমিটিতে রাখলাম না, অগরে দল থেকে বাদ দিলাম, তারপরে অগর পাশে তো লোককে। এই যে একটা প্রতিহিংসা, সেই প্রতিহিংসার কারণে আমাদের শোকজ করছিল। আমি বলতে চাই, যে নেতা এই শোকজের নেতৃত্ব দিয়েছেন, আপনাকে বলতে চাই যে আমাদের উপরে যে মামলা হয়েছে, সেই মামলার কাগজগুলো যদি আমরা এক জায়গায় করে আপনার মাথায় দেই, আপনি এক কদম হেঁটে যাইতে পারবেন না। আর আপনি আমাদের বহিষ্কার করার চিন্তা করেন। আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি, জেল খেটেছি, আমরা হাসিনা বিরোধী আন্দোলন করেছি, আমরা জেল খেটেছি, আমরা কচুরি পানার মতো ভেসে আসি নাই। আমাদের জন্মস্থান এই মধুপুর, এই মধুপুরে আমাদের জন্ম, এই মধুপুরে আমরা বেড়ে উঠেছি। আমাদের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলীর এই মধুপুরে জন্ম, এই মধুপুরে অ্যাডভোকেট মোহাম্মদ আলী বেড়ে উঠেছে। তাই ওই হুমকি ধমকি দিয়ে কোনো লাভ হবে না, কারণ ধনবাড়ি মধুপুরের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, স্থানীয় লোককে তারা এমপি হিসেবে চায়। আজকে আপনাদের কাছে করজোরে আহ্বান জানাবো, আপনারা আঠারো তারিখে আসেন, আপনারা আসেন, সেই মিটিং এ যেন আমরা একটা ঐতিহাসিক মিটিং করতে পারি। সেই মিটিং এ আপনাদের অংশগ্রহণ অংশগ্রহণ করে আপনারা সেই মিটিংকে সুন্দর সার্থক করবেন এবং অ্যাডভোকেট মোহাম্মদ আলী হাতকে শক্তিশালী করবেন। একটা কথা মনে রাখবেন, সেটা হলো টাকা পয়সা এমপি নমিনেশন হবে না, নমিনেশন হবে জনমতের উপরে। কার জনমত কত? ইতিমধ্যে অ্যাডভোকেট মোহাম্মদ আলী বিদ্যুতের গতিতে তার জনপ্রিয়তা এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা এটা বিশ্বাস করি, আগামী দিনে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর যে আন্দোলন সংগ্রামে যে ভূমিকা, তার যে মামলা মোকদ্দমা, তার যে জেল, তার যে বিএনপির নেতা কর্মীগণ যে সকল মামলা উনি নিজের খরচায় উনি আমাদেরকে সেই মামলা থেকে বাঁচাইছে, তার কারণে আজকে অ্যাডভোকেট মোহাম্মদ আলী দলের কাছে আজকে একজন পরিচ্ছন্ন, পরিশ্রমী, মেধাবী নেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বন্ধুরা, বক্তৃতার শেষে আমি বলতে চাই, আজকে সরকার শহীদের মৃত্যুবার্ষিকী। আজকে আমরা দেখলাম যারা সরকার শহীদের বিরুদ্ধে রাজনীতি করলো, সরকার শহীদরা আসামি করে মামলা করলো, অকথ্য ভাষায় জনসভায় সরকার শহীদের গালাগালি করলো, আজকে তারা ওই মানে কি স্মরণ সভা করে। এগুলো এগুলো ভাওতাবাজির রাজনীতি। আমরা এই ভণ্ডামির রাজনীতি আমরা ঘৃণা করি। বন্ধুরা আমার, আমি কথা বাড়াবো না, আজান হয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।